দুই রাজ্যে ভোটার কার্ড রাখা ক্রাইম। বাংলায় এমন লাখ লাখ ক্রিমিনাল আছে, বাংলায় এসআইআর চলছে। তাই যাদের দুই রাজ্যে ভোটার কার্ড আছে তাদের স্পষ্ট হুঁশিয়ারি দিচ্ছি, যাদের দুই রাজ্যে ভোটার কার্ড আছে এবং যারা অলরেডি বিহার, ইউপি বা অন্য রাজ্যে আছে, তারপরেও যদি বাংলা এসআইআর এসআইআর এ নাম তোলে, তাহলে কিন্তু তাদের ভবিষ্যৎ পরিণতি ভালো হবে না। ধরে ধরে মামলা করা হবে, জেল হতে পারে, অন্য ব্যবস্থা হবে। কারণ দুই রাজ্যে ভোটার কার্ড ফৌজদারি অপরাধ। অনেকেই নিজের ভুল বুঝতে পেরেছে, অনেকে এসআইআর এ অংশ নেয়নি, অনেকেই বিহারে বা নিজের রাজ্যের ভোটার কার্ডটাকে বেছে নিয়েছে দুটোর মধ্যে। তাই যারা এখনো ভাবছে ওই রাজ্যেও রাখবে আর বাংলাতেও রাখবে, তারা ভাব, তাদের বলছি ভুলেও ভাববেন না, এখনো সময় আছে। Bangla S I R form fill up করবেন না, ফিল আপ করলেও উইথড্র করুন। দুই রাজ্যে ভোটার কার্ড থাকলে কাউকে ছাড়া হবে না। দুই রাজ্যে ভোট যাদের, বাংলা থেকে তারাও তাদের, লাথি মেরে তারাও তাদের। দুই রাজ্যে ভোট যাদের, কারণ দুই রাজ্যে ভোট থাকা ক্রিমিনাল অফেন্স। বাংলা পক্ষর ভয়ে অনেকে ইতিমধ্যে এসআইআর থেকে সরে এসেছে। স্পষ্ট করে হুঁশিয়ারি দিচ্ছি, মানলে ভালো, কোনো বিপদ নেই, না মানলে কিন্তু বিপদ আছে। দুই রাজ্যের ভোটার কার্ড অ্যালাউ করা হবে না। যে নেতা নাম তুলতে সাহায্য করবে, আগামীতে তার পাড়ার মোড়ে ছবি টাঙিয়ে থুতু দেওয়া হবে, তাকে তার রাজনীতি করা মুশকিল করে দেওয়া হবে। স্পষ্ট করে বলছি, সময় খুব খারাপ আসছে। দুই রাজ্যে যাদের ভোটার কার্ড আছে তাদের, আর যারা এই দুই রাজ্যে ভোটার কার্ড থাকা লোকেদের বাংলার ভোটার লিস্ট এসআইআর করে দেবে, এসআইআর নাম তুলে দেবে, সেই বিএলও এবং সেই রাজনৈতিক নেতাদের কিন্তু খারাপ দিন আসবে। জয় বাংলা।